আসসালামু আলাইকুম ভিউয়ার্স। জনপ্রশাসন মন্ত্রণালয়, পদের নাম হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষার তারিখ 28/2/2025, পূর্ণমান 100, সময় মিনিট। 1. ঢাকা শহরে যানজট নিরসনে 10টি উপায় বর্ণনা করুন। 2. ভাব সম্প্রসারণ করুন অনধিক 10টি বাক্যে। জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। 3. পার্শ্বে উল্লেখিত প্রত্যেকটি একটি করে সমার্থক শব্দ লিখুন। ক. উর্মি ঢেউ, খ. ধেনু গরু। 4 নম্বর, পার্শ্বে উল্লেখিত প্রত্যেকটি শব্দার্থ সহ বাক্য রচনা করুন। ক. বাঘের দুধ দুষ্প্রাপ্য বস্তু, কথায় আছে টাকায় বাঘের দুধ মেলে। খ. সাত পাঁচ ভাবা, নানা রকম চিন্তা, সাত পাঁচ না ভেবে পড়াশোনায় মনোযোগ দাও, সাফল্য আসবে। গ. হাতের পাঁচ শেষ সম্বল, বাবার রেখে যাওয়া হাতের পাঁচ জমিটিও রক্ষা করতে পারলে না। 5. এক কথায় প্রকাশ করুন। ক. অনেক দেখেছে যে ভূয়দর্শী। খ. বাঘের চামড়া কৃত্তি। গ. রেশম দিয়ে নির্মিত রেশমি। 6. সম্প্রতি ভ্রমণ করেছেন এমন একটি পর্যটন স্থানের বর্ণনা দিয়ে বন্ধুকে একটি পত্র লিখুন। 7 নম্বর, make sentence with the following idioms and phrases. ক. এবাভ অল সর্বোপরি, we should be kind, polite and above all honest. খ. ক্রাইং নিড জরুরি প্রয়োজন, mass education is the crying need of Bangladesh. গ. ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে, put down the statement in black and white. ঘ. আউট অ্যান্ড আউট সম্পূর্ণ পুরোপুরি, he was out and out an honest man. Umo. At daggers drawn ভীষণ শত্রুতা, the two young men have been at daggers drawn for a month. 8 number, make the following nouns into adjective. ক. অ্যাম্বিশন অ্যাম্বিশাস, খ. ভয়েস ভোকাল, গ. ইনভেন্ট ইনভেন্টিভ, ঘ. নিড নিডে। উমো. ট্রাস্ট ট্রাস্টি। 9 number, fill in the gaps with the appropriate preposition. ক. He set out dash home.
উত্তর ফর। খ, it is a quarter dash nine to. গ, the building is dash repaired in. ঘ, he came dash road by. You are dash time on. 10 number, write a paragraph on book fair within 10 sentence. 11 number, write an application to the director road for 3 days casual leave. 12 number, 1200 টাকায় একটি নির্দিষ্ট হারে সরল মুনাফায় 5 বছরে 1575 টাকা হলে মুনাফার হার কত? তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ করে আপনার সমাধানটি দেখে নিন। উত্তর 6 1 ডিভাইডেড 4%। 13 নম্বর, উৎপাদকে বিশ্লেষণ করুন। ক, x square plus x minus 20। Answer x plus 5 into x minus 4। খ, a power 4 plus 4। Answer a square plus 2a plus 2 into a square minus 2a plus 2। 14 নম্বর, মান নির্ণয় করুন। A plus b equals 12 এবং a b equals 35 হলে a square plus b স্কোয়ারের মান নির্ণয় করুন। আনসার 74। 15 নম্বর, সংজ্ঞা লিখুন। সূক্ষ্মকোণী ত্রিভুজ, ভরকেন্দ্র, ট্রাপিজিয়াম, পরিবৃত্ত, ঘনক। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি কোণেই 90 ডিগ্রি অপেক্ষা কম তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। ভরকেন্দ্র, ত্রিভুজের মধ্যমাগুলো যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুকে ত্রিভুজটির ভরকেন্দ্র বলে। প্রতিটি ভরকেন্দ্র মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে। চিত্রে জি হল ত্রিভুজটির ভরকেন্দ্র। ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল এবং অপর বাহুদ্বয় তির্যক তাকে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়াম হতে হলে অবশ্যই এক জোড়া সমান্তরাল বাহু থাকতেই হবে। পরিবৃত্ত, কোন ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দিয়ে যায় এমন বৃত্তকে পরিবৃত্ত বলে। ঘনক, আয়তকার ঘন বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা সমান হলে তাকে ঘনক বলে। 16 নম্বর, সংক্ষেপে উত্তর লিখুন। ক, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1945 সালে। খ, বাংলাদেশ কবে OIC এর সদস্যপদ লাভ করে? উত্তর 1974 সালে। গ, দাভোস সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর সুইজারল্যান্ড। ঘ, সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? উত্তর মিশর। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? উত্তর 10:6, 5:3।
17 নম্বর, পূর্ণরূপ লিখুন। ক BIMSTEC, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. খ OMR, optical mark recognition. গ HTML, hypertext markup language. ঘ TIN, tax identification number. UM UNDP, United Nations Development Programme. 18 নম্বর, টিকা লিখুন। অমর একুশে বইমেলা। খ রোহিঙ্গা সমস্যা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের ভিডিও। পরবর্তীতে যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান সবার আগে পেতে JOB SOLUTION CENTER এর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।